জয়লাভ করল। তিনটে গোল আটকে দিয়েছে কোষাবাড়িয়া গোলরক্ষক, আমরা দেখতে পাই এখান থেকে। পরবর্তী ম্যাচ আপনাদের মাইকিং করে জানিয়ে দেওয়া হবে। আগামীকালকে বালিমাঠপাড়ায়, খিদিরপুর বালিমাঠপাড়ায় খেলা আছে আমতলা বনাম উদয়পুর, দুটো শক্তিশালী দল। আপনাদের আমন্ত্রণ রইল খিদিরপুর বালিমাঠপাড়ায় ঠিক তিন ঘটিকার সময়। ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন কুশাবাড়িয়ার গোলরক্ষক রাহুল। তিনি তিনটে শট আটকে দিয়েছেন, নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন। ওনাকে বলবো আপনি আমাদের টেন্টের সম্মুখে আসুন, আপনার পুরস্কারটি আপনি নিয়ে যান। রাহুল কোষাবাড়িয়ার গোলরক্ষক, আপনাকে আমাদের টেন্টের কাছে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি আমাদের টেন্টের কাছে আসুন, আপনার পুরস্কারটি আপনি নিয়ে যান। আপনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। রাহুল আমাদের টেন্টের কাছে আসুন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটু ভিডিও করছি তো এই কারণে। হ্যাঁ, বাকি সব খবর ভালো তো?
গোলকিপার রাহুল এখানে এসেছে, নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন। উনি তিনটে শট প্রতিহত করেছেন। রাহুল বাড়ি কোথায়? পাটকা বাড়ি। তো ওনাকে ম্যান অফ the match পুরস্কারটি তুলে দিচ্ছেন ইদ্রিস আলী সাহেব। পরবর্তী ম্যাচ আপনাদের আবার মাইকিং করে জানিয়ে দেওয়া হবে সেমিফাইনাল কবে হবে, এখন ডেট নির্ধারণ করা হয়নি, আপনাদের পরবর্তী পর্যায়ে আবার জানিয়ে দেওয়া হবে। শাহিন তুমি এখানে এসো, মোদাসির তোমাকে ডাকছে, তুমি এখানে এসো। আগামীকালকে বালিমাঠ পাড়ায়, খিদিরপুর বালিমাঠ পাড়ায় ভালো খেলা আছে, আপনাদের আমন্ত্রণ রইল ঠিক তিন ঘটিকার সময় আমতলা বনাম উদয়নগর যুবক সংঘ।
আরে মার বুম প্লেয়ারের মুখ দেখে একে ধরে ফেলছে কোন দিকে বল মারবে তার।
আস্তে আস্তে।